জামাই নাই তো।
ও জামাই নাই?
জামাই নাই তো।
ও জামাই নাই? আহারে কি, আহারে কি কষ্ট, কি কষ্ট! দীপ্তির স্বামী নাই, স্বামী কোথায় চলে গেছে?
হ্যাঁ, তার মা বাবার বাড়িতে থাকে।
ও তোমার ছাড়িয়া চলে গেছে? কিতা লাগে, কিতা লাগে? বাচ্চাটার বয়স কত?
1 বছর।
1 বছর। আমি অস্ট্রেলিয়া থেকে আসছি।
ও।
তোমার নাম কিতা?
রিমিন।
দিমিন। দিমিন কি?
রিমিনে।
দিমিন কিতা? দিমান খাসিয়া।
খাসিয়া।
দিমান খাসিয়া। তুমি খাসিয়ার?
হ্যাঁ।
বাচ্চা এটা কার, তোমার নি?
হ্যাঁ, আমার।
ও বাচ্চার বয়স কত?
1 বছর।
1 বছর। কি কাজ করো দিমিন?
আমি পানের বাগানে কাজ করি।
পানের বাগানে কাজ করো না পানের চাষ করো?
পানের চাষ করি।
পানের চাষ করো। তোমার বয়স কত দিমিন?
29।
29। Thank you Dimin, thank you very much, thank you. কি নাম দিদি? নাম কি গো?
দীপ্তি।
দীপ্তি। দীপ্তি তো খাসিয়ার ড্রেস পরছেন কি জন্য?
থাকে না হেরার লগে।
থাকি না হেরার লগে।
সিলেটের খাসিয়া সম্প্রদায়ের লোকেরা পান ও সুপারি উৎপাদন করে থাকে এবং তাদের মূল জীবিকার উৎস। দেখতে পাচ্ছেন এই মহিলাটি পান বাছাই করছে।
খাসিয়ার লগে থেকে থেকে সুন্দরী দীপ্তি, বাবা কিভাবে যে পড়লো। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছেন, এ হলো দীপ্তি খাসিয়ার ড্রেসটা পরছে। উনি বাঙালি কিন্তু খাসিয়া পল্লীতে। এইটা কি তা, এই এলাকার নাম কি তা?
মাগুর ছড়া।
মাগুর ছড়া। এখানে কি মাগুর মাছ পাওয়া যায়?
না।
মাগুর মাছ নাই? আহারে দিদি, দীপ্তি, দীপ্তি কি সাহা নাকি কি?
রায়।
দীপ্তি রায়। দীপ্তি রায়, দেখছো আপনি কি তার ঠোঁটে কি তার লিপস্টিক দিছো নি?
সুপারি খাইছে।
ও সুপারি খাইছে। সুপারি মানে সুপারি কি তা হয়, গুয়া হয়নি?
গুয়া।
গুয়া। তো গুয়া খাই আর পান খাইয়া আর লিপস্টিক দেওয়া লাগে না? হ্যাঁ। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি বনি আমিন, আমি আছি খাসিয়া পল্লী মাগুর ছড়া এই মৌলভীবাজারে। তিনি একজন বাঙালি, তার নাম হচ্ছে দীপ্তি। দীপ্তি, এই আপনার ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে।
দুই ছেলে। আর বড় ছেলে কোথায়?
বড় ছেলে মামার বাড়িতে লেখাপড়া করে।
বড় ছেলে মানে জামাই, জামাই রে কইরাম আমি কিতা মাতো পুয়ার লান, তারও তো আদর করে রাখতে হয় নাই নি?
জামাই নাই তো।
ও জামাই নাই? আহারে কি কষ্ট, কি কষ্ট! দীপ্তির স্বামী নাই, স্বামী কোথায় চলে গেছে?
হ্যাঁ, তার মা বাবার বাড়িতে থাকে।
ও তোমার ছাড়িয়া চলে গেছে? কিতা লাগে, কিতা লাগে সহ্য করো তুমি? সহ্য করলে তো জামাই থাকতো নি।
খাজিয়া না তো, খাজিয়া না এমনি।
হ্যাঁ, কাজিয়া নাই এমনি। ও আরেকটা বুড়ি পাইছে, বুড়ি লইয়া গেছে কি? হ্যাঁ, এই হলো আসল কথা। আরেকটা মেয়ে পেয়েছে বলে এই সুন্দরী দ্বীপ থেকে ছেড়ে চলে গেছে, আরেকটা পুড়ি পেয়েছে। আমি আছি এই মাগুর ছড়া খাসিয়া মহল্লায় Dipti Roy. Okay, thank you, thank you, ধন্যবাদ, thank you.
এটাকে বলা হয় চাঁদের গাড়ি, চাঁদের গাড়ি।